উফ, মাটন কষাটা খেতে যা হয়েছে না, একেবারে মুখেই মাখনের মতো মাংসটা গলে যাচ্ছে। এত ভালো মাটন কষা এর আগে আমি কখনো খাইনি। এই মাটন কষার সাথে গরম গরম গোল গোল রুটি হলে পুরো জমে যেত একেবারে। <laughs>
হ্যাঁ মুকুল, একদম ঠিক কথাই বলেছিস। মাংসটা একেবারে এ ক্লাস রান্না হয়েছে। আমি যেখানে একদম মাটন খেতে পছন্দ করি না, সেখানে আমি 10 পিস মাটন খেয়ে নিলাম, আর তারপর আবার আঙুল চাটছি। একেবারে অনবদ্য রান্না যাকে বলে। মুকুল এবং তার মা এভাবেই রচনার হাতে রান্না খেয়ে ভীষণই প্রশংসা করতে শুরু করে। কিন্তু এত প্রশংসা শুনে চন্দ্রানী আবার জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, কারণ রচনা ছিল তাদের প্রতিবেশী। এরকম প্রতিবেশীর হাতে রান্না খেয়ে চন্দ্রানী স্বামী এবং শাশুড়ি মা প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে, যেটা চন্দ্রানী মোটেই মেনে নিতে পারে না। অন্যদিকে রচনা মনে মনে খুবই খুশি হয়, কারণ সে সবসময় মুকুল এবং তার পরিবারকে ভালোমন্দ রান্না খাইয়ে তাদের প্রশংসা কুড়াতে চায়। সত্যি আপনাদের আমার হাতের মাটন কষা ভালো লেগেছে? আপনারা এভাবে পাত পরিষ্কার করে খাচ্ছেন দেখে আমারও খুব ভালো লাগছে।
ভালো লেগেছে মানে খুব ভালো লেগেছে, একেবারে অসাধারণ মনে হচ্ছে। যেন ইচ্ছা করছে যে হাত দিয়ে তুমি রুটি বানিয়েছো সেই হাত দুটোই একেবারে খেয়ে নিই। <laughs> মানে আসলে আমি বলতে চাইছি কি, মানে খুব খুব ভালো রান্না হয়েছে।
ধ্যাত মুকুলদা, আপনি কি যে বলেন না, ইয়ার্কি মারার কোনো সুযোগ ছাড়েন না, তাই না? এই অনেক হয়েছে, এমন করে মাটনের হাড় গিলছো যেন বাবার জন্মে কোনোদিনও মাটন খাওনি। আর মা, আপনার নাকি হাই সুগার, তাহলে আপনি এখন 10 পিস মাটন খেলেন কি করে? সত্যি ফ্রি ফান্ডে রান্না পেলে ভালোই খেয়ে নেন বলুন, সেই কখন থেকে আদিক্ষেতা করেই যাচ্ছেন, অসহ্য একেবারে। আর রচনা, তোমাকে আমি কতবার বলেছি তুমি আমার বাড়িতে এরকম ভালো মন্দ রান্না করে নিয়ে আসবে না, তবুও তুমি আমার কথা শোনো না। অবশ্য তোমাকে বলেও লাভ নেই, কারণ আমার নিজের পরিবারই তো একেবারে হাবাইতে, যেন আমি রান্না করে খেতে দিই না। আমি করলা সিদ্ধ আর কচু শাক রান্না করে রেখেছি, আজকে কেউ সেটা খেলো না। এরকম করে বলছো কেন চন্দ্রানী? তুমি তো ভালো করেই জানো যে আমি রান্না বান্না করতে খুব ভালোবাসি, আর পাড়ার সবাইকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াই, তাই আর কি। আমি জানতাম যে মুকুলদা আর মাসিমা মাটন খেতে ভালোবাসে, সেই কারণে আজকে মাটন রান্না করেছি বলে এদের জন্য নিয়ে এসেছি। এই বলে রচনা তখনই সেখান থেকে চলে যায়। কিন্তু এমন সময় চন্দ্রানী তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে ভীষণই ঝগড়া শুরু করে। রচনাকে দেখলেই তোমার ভালো ভালো খাবার খাওয়ার জন্য জিভে জল পড়ে যায় বলো? অসভ্য ব্যাটা ছেলে একটা, এমন করে প্রশংসা করছো যেন ও তোমার নিজের বউ, লজ্জা করে না? আর মা, আপনিও বা কেন ওর এত প্রশংসা করতে গেলেন? তাই জন্যই তো আপনার ছেলে এত সাহস পাচ্ছে। মুখ সামলিয়ে কথা বলো বৌমা, রচনা যথেষ্ট ভালো রান্না করে, তাই আমি ওর প্রশংসা করতে বাধ্য হয়েছি। তাছাড়া ও আমাদের ভালো প্রতিবেশী, কারণ এত ভালো রান্না করে কেউ কোনোদিনও আমাদেরকে খাওয়ায় না। আর তুমি যেমন রান্না করো সেটা তো মুখে তোলাই যায় না। এসব করলা, উচ্ছে, কচু তুমি একাই খাও।
এই বলে পারমিতা দেবী সেখান থেকে চলে যায়, যার ফলে চন্দ্রানী রাগে ফুঁসতে শুরু করে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু এরই মধ্যে জল অনেক দূর গড়িয়ে যায়, কারণ রচনা প্রায় দিনই ভালো মন্দ রান্নাবান্না করে সেই খাবার মুকুল এবং পারমিতা দেবীকে খাওয়াতে আসে, আর তারাও আঙুল চেটে পুটে সব খাবার খেয়ে নেয়। এমনই একদিন, আজকে আমি মুকুল আর মায়ের জন্য গরম গরম লুচি আর আলুর দম রান্না করব। তারপর দেখবো ওরা কেমন আমার হাতে রান্না উপেক্ষা করে ওই বদমাইশ রচনার হাতে রান্না খায়। আজকে যদিও আমাদের বাড়িতে কোনো রকম রান্না নিয়ে আসে তাহলে একটা হুলুস্থুলু কাণ্ড বাঁধিয়ে দেব। এই বলে চন্দ্রানী তার স্বামী এবং শাশুড়ি মায়ের জন্য গরম ফুলকো ফুলকো লুচি এবং তার সাথে আলুর দম রান্না করে, কিন্তু তার পেছন দিয়ে অনেক কাণ্ড ঘটে যায়। সেই বিষয়ে চন্দ্রানী কিছু টেরও পায় না। আসলে মুকুল যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখনই তার সাথে রচনার দেখা হয়। রচনাকে দেখে মুকুল সেখানে দাঁড়িয়ে পড়ে। বিশেষ করে তার আকর্ষণের কারণ হলো রচনার হাতে সেই মুহূর্তে বড় একটা টিফিন কৌটো থাকে।
কি ব্যাপার, এত বড় ডাব্বা নিয়ে কোথায় চললে?
আরে মুকুলদা, এই তো আমি আপনাদের বাড়ির দিকেই যাচ্ছিলাম। আসলে আজকে আমাদের বাড়িতে অতিথি এসেছে, তাই আমি সবার জন্য ভেটকি মাছের পাতুরি, পাবদা মাছের কালিয়া আর বাসন্তী পোলাও রান্না করেছি। অনেকটা খাবার বেঁচে গেছে, কারণ আপনারা তো এসব খাবার খেতে ভালোবাসেন। এই বলে রচনা সেই বড় টিফিন কৌটোটা মুকুলের হাতে ধরিয়ে দেয়। মুকুল প্রথমে লজ্জা পেলেও পরে সে সমস্ত লজ্জা ত্যাগ করে প্রতিবেশী বউয়ের হাতের ভালোমন্দ রান্না নিয়ে নেয়।
এসবের আবার কি দরকার ছিল? এই তো কালকে রাত্রেবেলা রুমালি রুটি আর টিকে দিয়ে গেছিলে, সত্যি দারুণ হয়েছিল। আমার মাও তোমার অনেক প্রশংসা করেছে। আজকে তাহলে যাই, হ্যাঁ, আবার পরে দেখা হবে।
এভাবে মুকুল খুশি মনে রচনার হাতে রান্না নিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসে সেই টিফিন কৌটো দেখালে পারমিতা দেবীও খুবই খুশি হয়। ঠিক তখনই তারা দুজনেই টেবিলে বসে রচনার হাতে রান্না করা খাবার খেতে শুরু করে দেয়। কিন্তু সেই মুহূর্তে চন্দ্রানী আবার গরম গরম লুচি এবং আলুর দম নিয়ে আসে। এ কি, তোমরা আমাকে না বলে খেতে বসে পড়লে? আমি কত কষ্ট করে লুচি আলুর দম রান্না করলাম, তোমরা খাবে না? না গো বৌমা, পেটে একদম জায়গা নেই, কারণ রচনা এত ভালো মন্দ রান্না পাঠিয়েছে যে সেসব খাওয়ার পর তোমার হাতে রান্না খেতে আর ইচ্ছা করছে না। মানে রচনা আবার কখন এলো?
ও আসেনি, আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল, সেই জন্যই খাবারের ডাব্বা দিয়ে দিয়েছে। ভাগ্যিস রচনা আমাদের প্রতিবেশী, তা না হলে আমরা মাঠে মারা পড়তাম। রোজ কত ভালো ভালো খাবার খেতে পাচ্ছি। চন্দ্রানী, তুমি বরঞ্চ একটা কাজ করো, এসব লুচিগুলো ফ্রিজে তুলে রাখো, কালকে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে যাবে। আর তুমি আমাদের সাথে এই পোলাও মাছ সব খেয়ে নাও, বুঝেছো?
নিকুচি করেছে তোমার পোলাও আর মাছের, মনে হচ্ছে সব খাবার ডাস্টবিনে ফেলে দিই। জাস্ট অসহ্য একেবারে। সকাল থেকে রান্নাঘরে কষ্ট করে তোমাদের জন্য রান্না করছি, আর তোমরা আবার রচনার হাতে রান্না খেয়ে পাগল হয়ে যাচ্ছ। কি জানি ওর হাতে কি এমন মধু আছে।
এভাবেই চন্দ্রানী তার স্বামী এবং শাশুড়ি মাকে উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা রচনা আবার মুকুল এবং তার মায়ের জন্য ভালো মন্দ রান্না করে নিয়ে আসে। রচনা, তোমাকে আর লজ্জার কথা কি বলি বলো তো? তুমি প্রত্যেক দিন আমাদের ভালো মন্দ খাবার খাওয়াচ্ছ, কিন্তু তোমাকে আমি ফাঁকা টিফিন বাটি ফেরত দিচ্ছি। আসলে বুঝতেই তো পারছো আমার বৌমা সেরকম রান্নাবান্না করতে পারে না, তাই তুমি কিছু মনে করো না, পারলে আমার বৌমাকে একটু রান্না শিখিয়ে দিও। না না, এরকম বলবেন না, আমি আপনাদের কাছ থেকে খাবার ফেরত পাওয়ার আশায় আপনাদেরকে খাওয়াই না, এটা তো আমার ভালোবাসা। আর চন্দ্রানীও ভালো রান্না করতে পারে, ওরকম কোনো ব্যাপার নয়। ফালতু মেয়ে একটা, আমি ভালো করেই বুঝতে পারছি ওর বরের সঙ্গে মনে হয় ওর সংসারটা টিকছে না, তাই এখন আমার সংসারে আগুন লাগিয়ে এই সংসারের গিন্নি হতে চাইছে। আর ও খুব ভালো করেই জানে আমার শাশুড়ি মার বরের মনের রাস্তা পেট থেকেই যায়, তাই ও পেটটাকেই আগে পরিষ্কার করে দিচ্ছে। পেট হাতানো বার করে দেবো আমি একেবারে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। ইতিমধ্যে রচনা পারমিতা দেবী এবং মুকুলকে ফ্রাইড রাইস থেকে শুরু করে বিভিন্ন ধরনের নুডলস, পিৎজা ইত্যাদি বানিয়ে খাওয়াতে থাকে। তাই চন্দ্রানীকে একদিনও আর বাড়িতে রান্নাবান্না করতে হয় না। সে রান্না করতে চাইলেও মুকুল এবং পারমিতা দেবী শুধুমাত্র রচনার হাতে রান্না খেতে চায়। তাই চন্দ্রানী কিভাবে তার স্বামী এবং শাশুড়ি মায়ের মাথা থেকে রচনার হাতে রান্নার ঘোর কাটাবে কিছুতেই বুঝে উঠতে পারে না। একদিন মুকুল অফিসে যাওয়ার সময়, এ কি, আপনি অফিসে চলে যাচ্ছেন মুকুলদা? আমি সকাল সকাল গরম গরম ডোসা আর ইডলি রান্না করেছিলাম, তাই ভেবেছিলাম আপনাদেরকে খাওয়াবো, কিন্তু আপনি তো অফিসে যাচ্ছেন, আপনি খাবেন কি করে?
সে কি ধোসা? তাহলে তো দারুণ ব্যাপার। আমার অফিস যেতে যদিও আধ ঘন্টা দেরি আছে, তাহলে চলো আগে ধোসা আর ইডলি খেয়ে নিই, তারপরে না হয় অফিস যাব।
মুকুল যেহেতু ডোসা এবং ইডলি খেতে পছন্দ করে, তাই সে খুবই খুশি হয়। সে তখনই রচনার পেছন পেছন তার বাড়িতে চলে যায়। এমন সময় সে যখন রচনার বাড়িতে ঢুকতে যাবে তখনই তার মাথায় কাক পটি করে দেয়।
ও ছি, অফিসে যাবার সময় কাক আমার মাথায় হেগে দিল। সত্যি তোমাদের বাড়ির সামনে ওই বটগাছটা এতগুলো কাক থাকে না যে কি বলবো।
এ মা, তাই তো, সব আমার জন্যই হয়েছে। আমি যদি ডোসা আর ইডলি খাওয়ানোর জন্য আপনাকে বাড়িতে না নিয়ে আসতাম তাহলে আপনার মাথায় এরকম কাকে পটি করে দিত না। I am sorry মুকুলদা। রচনা এত মিষ্টি করে কথা বললে মুকুল তাকে আর কিছু বলতে পারে না। এমন সময় মুকুল যখন রচনার বাড়িতে প্রবেশ করে তখনই রচনা তার জন্য গরম গরম ডোসা এবং ইডলি পরিবেশন করতে শুরু করে। মুকুলদা, আপনি বরঞ্চ একটা কাজ করুন, আপনি ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিন, আর দেখুন আমার হাজবেন্ডের শার্ট আর প্যান্ট রাখা আছে, আপনি চাইলে ওগুলো পরে নিতে পারেন, কারণ এরকম নোংরা জামা কাপড় পরে খাওয়া কিন্তু ঠিক নয়।
মুকুল প্রথমে লজ্জা পেলেও তার কাছে কিছু করার থাকে না, তাই সে কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে রচনার হাজবেন্ডের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। অন্যদিকে চন্দ্রানী যখন বাড়ির কাজে ব্যস্ত থাকে তখনই তার বান্ধবী নিশা তাকে ফোন করে। কিরে চন্দ্রানী, কি খবর? যা সব শুনছি তোকে আর কি বলবো। কি শুনছিস বলতো? কি বলতে চাইছিস? যা সব শুনছিস বলতে কি শুনেছিস তুই? কালকে আমার বর অফিস থেকে ফিরে বলছিল যে তোর বর নাকি তোদের প্রতিবেশীর হাতে রান্নায় একেবারে পঞ্চমুখ হয়ে আছে। অফিসে গিয়ে শুধু সবসময় নাকি রচনা আর রচনা করে। এই রচনাটা আবার কে রে? তোদের নতুন প্রতিবেশী নাকি? রচনা নাকি খুব ভালো বিরিয়ানি রান্না করে, ও নাকি ভালো মাটন রান্না করে, ওর হাতের রান্না একেবারে অনবদ্য, কোনো তুলনা হয় না। সারাদিন অফিসে তোর বর প্রতিবেশী বউয়ের গুণগান গাইছে। সত্যি তুই তোর বরকে সামলাতে পারছিস না? একটু আঁচলে বেঁধে রাখতে শেখ, না হলে কিন্তু উড়ে গিয়ে অন্য ডালে বসে পড়বে। এই বলে চন্দ্রানী ফোন রেখে দেয়, কারণ তার ভীষণ পরিমাণে রাগ হয়। কিছুক্ষণের মধ্যেই সে যখন বাজারে যাবে বলে বাড়ি থেকে বেরোয়, তখনই সে রচনাদের বাড়ির সামনে থেকেই তার স্বামীর গলার আওয়াজ শুনতে পায়। সে জানালা দিয়ে উকি মেরে দেখে যে মুকুল এবং রচনা টেবিলে বসে হাসাহাসি করছে এবং ইডলি ডোসা খাচ্ছে। হায় রে হায়, আমার বরটা তো একেবারে হাত থেকে বেরিয়ে গেল। এই নাকি ও অফিসে যাচ্ছিল আর ও এখন রচনার সঙ্গে বসে হাসাহাসি করছে, গল্প করছে। এবার কি হবে? আমার সংসারটা সত্যিই ভেঙে গেল। তার উপর ও আবার কার জামা কাপড় পরে আছে? ও তো অফিসে যাওয়ার সময় বাড়ি থেকে এই জামা পরে বেরোয়নি। এই বলে চন্দ্রানী তখনই রচনার বাড়িতে ঢুকে পড়ে। তাকে দেখে মুকুল ভীষণই লজ্জায় পড়ে। এই তো চন্দ্রানী, ভালো সময় এসেছো। আমি মুকুলদাকে ডোসা আর ইডলি খাওয়াচ্ছিলাম, তুমিও খাবে এসো। বদমাইশ মেয়ে একটা, আমার স্বামীকে ভাগিয়ে নিজের ঘরে নিয়ে এসে তুই এখন ডোসা ইডলি খাওয়াচ্ছিস, নিজের বরকে খাওয়াতে পারছিস না? লজ্জা নেই তোর? আর মুকুল, আজকে তোমার একদিন কি আমার একদিন। তুমি যদি এই রচনার হাতে রান্না খাওয়া বন্ধ না করো তাহলে কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাব বলে দিচ্ছি। এটাই আমার শেষ কথা, কারণ অনেক হয়েছে। এবার জল আমার মাথার উপর দিয়ে গড়িয়ে গেছে। রচনা মাসে দু একবার যদি ভালো মন্দ রান্না করে খাওয়াতো তাহলে আমি কিছু বলতাম না, কারণ তুমি এবার সত্যিই বাড়াবাড়ি করছো, তাই আমি এতগুলো কথা বলতে বাধ্য হলাম। চন্দ্রানী এই কথা বললে রচনা ভীষণই লজ্জায় পড়ে, কারণ সত্যিই প্রত্যেকদিন এরকম প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদেরকে ভালো মন্দ রান্না বান্না করে খাওয়ানোর কোনো মানেই হয় না। এমন সময় মুকুল ভয়ে ভয়ে বিড়াল সেজে বাড়িতে চলে আসে। সে তার বউয়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। অন্যদিকে পারমিতা দেবীও নিজের ভুল বুঝতে পারে, তাই সে তার বৌমার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা দুজনেই চন্দ্রানীর হাতে রান্না খেতে শুরু করে। এমনকি চন্দ্রানীর মন ভালো করার জন্য তারা চন্দ্রানীর হাতে রান্নার প্রশংসাও করে। তারা আর কখনোই রচনার হাতে রান্না খাওয়ার জন্য পাগলামি করে না।
কি গো অঙ্কিতা, কটা বাজে একবার ঘড়ির দিকে দেখেছো? আমি কি আজকে অফিসে যাব না?
এখন তো 9টা বাজে, আর তুমি অফিসে যাবে না কেন?
কি মূর্খের মতো প্রশ্ন করছো? কটা বাজে এটা দেখে আমাকে বলতে বলিনি। আমার ব্রেকফাস্ট কোথায়? আমি কি সকালে না খেয়ে অফিসে যাব? আর আমার দুপুরের লাঞ্চ বক্সটা রেডি করেছো? কোথায় সেটা?
না গো, আজকে তো কিছুই রান্না করা হয়নি। আসলে আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য এখনো কিছু রান্না করতে পারিনি।
তুমি কবে সকাল সকাল ঘুম থেকে উঠেছো আগে সেটা বলো তো। রোজ রোজ একই নাটক আর আমার ভালো লাগে না। তুমি বরং এক কাজ করো, ব্রেড আর বাটার দিয়ে দাও। এখন তো অনেক দেরি হয়ে গেছে, তুমি ব্রেড বাটার টিফিনে ভরে দাও, অফিসে গিয়ে খেয়ে নেবো। আর দুপুরবেলা তো বাইরে থেকে খেতেই হবে, কিচ্ছু করার নেই।
কিন্তু হিমাংশু, আজকে তো বাড়িতে ব্রেডও শেষ হয়ে গেছে, শুধু বাটার পড়ে আছে। আর তুমি বাইরে থেকে খাবার কিনে বেকার টাকা নষ্ট করতে যাবে কেন? এখন এই সকালবেলাটা একটু না খেয়ে থাকো, দুপুরবেলা লাঞ্চ টাইমে তোমার বন্ধুরা যখন টিফিন খাবে তুমি ওদের কাছ থেকে একটু খাবার চেয়ে খেয়ে নেবে, ব্যাস তাহলেই তো হয়ে যায়।
তোমার কি মাথা খারাপ? আমি খাবার চেয়ে খাবো, তাও আবার আমার অফিসের কলিগদের কাছ থেকে? আমার কি কোনো মান সম্মান নেই? তুমি আমার কলিগদের কাছ থেকে আমাকে খাবার চেয়ে খেতে বলছো? হ্যাঁ, চেয়ে খাওয়ার স্বভাব তোমার থাকতে পারে, আমার নয়।
অদ্ভুত তো, বন্ধুদের কাছ থেকে কি খাবার চেয়ে খাওয়া যায় না? বন্ধুদের মধ্যে তো এসব চলেই। আমিও তো স্কুলে মাঝে মধ্যে টিফিন না নিয়ে গেলে আমার বন্ধুদের কাছ থেকে টিফিন চেয়ে খেতাম। কই, আমার তো কখনো লজ্জা লাগেনি। ঠিক আছে, তুমি তোমার মান সম্মান নিয়েই পড়ে থাকো, তাহলেই তোমার পেট ভরে যাবে তো।
একদম বাজে কথা বলবে না, যেটা ভুল করেছো স্বীকার করো, ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নেই।
এই বলে হিমাংশু সেখান থেকে চলে যায়। হিমাংশুকে না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে অঙ্কিতার কোনো কিছু যায় আসে না। সে তার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, মা, আজকে কি খাওয়া হবে বলুন তো? আমার তো আজকে কিছুই রান্না করার ইচ্ছে করছে না, আর আমার খুব খিদে পেয়ে গেছে। কি করি এবার বলুন তো? আরে রান্না করার কি দরকার? বেকার বেকার তুমি রান্না করে ঘরের আনাজগুলো রেশনগুলো নষ্ট করো না। বারবার বলেছি ঘরের রেশনগুলো বাঁচানোর চেষ্টা করো। আজকে আমরা বাইরে কোথাও খাবো, মানে কারোর বাড়িতে গিয়ে খাবো। আজকে কাদের বাড়িতে যাওয়া যায় বলুন তো? আজকাল আমরা কারোর বাড়িতে গেলে আমাদেরকে তো কেউ বসতেও বলে না। আরে বসতে বলবে কেন? তুমি তো মানুষের সঙ্গে কথা বলতেই জানো না। ছলচাতুরি করে কারোর বাড়িতে গিয়ে নিচে থেকেই বসে পড়তে হবে। সে তোমাকে বসতে বলুক কিংবা নাই বলুক, আর একবার বসে পড়লে ওঠার নাম করবে না যতক্ষণ না পেট ভরে খাবার খেতে পারছো। ও হো, আমার এখনই মনে পড়লো, আজকে আমার বান্ধবী কাকুলির বৌমা প্রথম রান্না করবে। চলো আজকে আমরা ওদের বাড়িতে গিয়েই ভুরিভোজ করব। আপনার মাথায় তো অনেক বুদ্ধি, আমাকে বেকার বেকার কষ্ট করে রান্নাও করতে হলো না, আর আমাদের ঘরের আনাজ রেশন সবকিছু বেঁচেও গেল, আমাদের টাকাও বাঁচলো আর পরিশ্রমও হলো না। চলুন চলুন এবার।
আসলে অঙ্কিতা এবং তার শাশুড়ি মায়ের মধ্যে খুবই বাজে স্বভাব ছিল। তারা যেমনই অলস ছিল তেমনই কিপটে ছিল। তারা কিপটে হওয়ার জন্য বাড়ির রেশন এবং আনাজ খরচ করতে চাইতো না, আর অন্যদিকে অলস হওয়ার দরুন তাদের প্রত্যেক দিন রান্নাবান্না করারও কোনো ইচ্ছা হতো না। তারা যেদিন রান্না করতো না সেদিন তাদের পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে তাদের কাছ থেকে খাবার চেয়ে খেয়ে নিত। আজকেও তারা ঠিক তাই করে। তারা দুজনে বুলটি দেবীর বাড়িতে গিয়ে দেখে বুলটি দেবী সোফাতে বসে চা খাচ্ছে আর তার নতুন বৌমা সোনালি রান্না করতে ব্যস্ত। কিরে বুলটি, একা একা বসে নতুন বৌমার হাতে চা খাচ্ছিস, খুব মজা লাগছে তাই না? কই আমাদেরকে তো একবারও ডাকলি না নতুন বৌমার হাতে চা খাওয়ানোর জন্য। কাকিমা তো আমাদের ভুলেই গেছে। আসলে এখন ছেলের বউ এসেছে তো একজন সঙ্গী পেয়ে গেছে, সেজন্য আমাদেরকে খুব তাড়াতাড়ি ভুলে গেল। তবে আমরা তোমাকে ভুলিনি, আমরা ঠিক সময় মতো চা খেতে চলে এসেছি। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমার এত কাছের বন্ধু এভাবে আমাদেরকে পর করে দিল। আজকে তো নতুন বৌমার রান্নার অনুষ্ঠান, আমাদেরকে তো একবারও নিমন্ত্রণ করলি না তুই।
তোদের আবার নিমন্ত্রণ করার কি প্রয়োজন? আমি তো জানতাম যে তোদেরকে নিমন্ত্রণ না করলেও তোরা ঠিক খাবার চেয়ে খেতে চলে আসবি, কিন্তু তোরা যে এত সাত সকালবেলা এখানে এসে হাজির হবি তা তো আমি ভাবতেও পারিনি।
বুলটি দেবী অঙ্কিতা এবং তার শাশুড়ি মাকে দেখে একটুও খুশি হয় না, তবুও সে খুশি হওয়ার ভান করে বলে,
আরে না না, আমি তোদেরকে কিভাবে ভুলে যাব বলতো? আসলে আজকে বাইরের কাউকেই আমরা নিমন্ত্রণ করিনি, তবে আমি ভেবেই রেখেছিলাম তোদের বাড়িতে নতুন বৌমার হাতে রান্না করা খাবার পাঠিয়ে দেব। তবে তোরা যখন চলেই এসেছিস খেয়ে দিয়েই যাস। বৌমা, এনাদের জন্য 2 কাপ চা নিয়ে এসো তো।
অঙ্কিতা ও তার শাশুড়ি মা বুলটি দেবীর কথা শুনে তৎক্ষণাৎ সোফাতে আরাম করে বসে পড়ে। সকাল থেকে বিকাল পর্যন্ত তারা সেখানেই কাটায়। নতুন বৌমা সোনালি একের পর এক রান্না করতে থাকে। অঙ্কিতা ও তার শাশুড়ি মা তাদের কাছ থেকে খাবার চেয়ে খেতে থাকে। এই দেখে বুলটি দেবীর খুব রাগ হলেও সে কিছু বলতে পারে না।
কি বিপদে পড়লাম, বউ শাশুড়ি এখান থেকে নড়তেই চাইছে না। অল্প একটু খাবার দিলে তো এদের মন ভরে না, কিরকম ভাবে নির্লজ্জের মতো চেয়ে চেয়ে খাচ্ছে। না, এদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য কিছু একটা করতে হবে। আচ্ছা বলছি যে তোরা কখন যাবি বলতো? আসলে আমি আর আমার বৌমা একটু শপিং করতে যাব।
ও, তোরা শপিং করতে যাবি? ঠিক আছে যা। আমি তো ভেবেছিলাম রাতের খাবারটা খেয়েই যাব। যাক, তুই যখন তাড়িয়ে দিচ্ছিস কি আর বলবো।
এ বাবা, আমি তাড়িয়ে দেবো কেন? সকালবেলা খেলি, দুপুরবেলা খেলি, আর তোদের দুজনকে আমি রাত্রিবেলা খাওয়াতে পারবো না? আর একবেলা খেলে কি এমন হবে বলতো? আমরা বাড়ি থাকবো না সেই জন্যই তো বলছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রাত্রিবেলার খাবারটা তাহলে আমার বাড়িতে পাঠিয়ে দিবি, ব্যাস তাহলেই তো হয়ে যাবে। আসলে তোর বৌমা যা ভালো রান্না করে, আমার বৌমা তো কিছুই পারে না।
তোর বাবা, ভাবলাম বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে শান্তি পাবো, তা নয়, বাড়ি যেতে যেতেও রাত্রিবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে গেল। আমার তো মাঝে মধ্যে মনে হয় এরা রাস্তার ভিখারিদের থেকে ঊর্ধ্ব লেভেলের পাবলিক।
অঙ্কিতা এবং তার শাশুড়ি মা দুজনেই বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে। সন্ধ্যাবেলা হিমাংশু যখন অফিস থেকে বাড়ি ফিরে আসছিল, তখন তাদের পাড়ার রাস্তায় বুলটি দেবীর সঙ্গে তার দেখা হয়। বুলটি দেবীর হাতে কয়েকটা টিফিন বক্স ছিল।
এই নাও হিমাংশু, এই খাবারগুলো বাড়িতে নিয়ে যাও, তোমার মাকে বলে দেবে আমি দিয়েছি।
খাবার? কেন, কিসের খাবার? হঠাৎ করে আপনি আমাদের বাড়িতে খাবার দিতে এলেন যে?
না না, আমি কি আর এমনি এমনি খাবার দিতে এসেছি? তোমার বউ আর মা আমাদের বাড়িতে গিয়ে দুবেলা খেয়ে এসেছে, সেই সাথে রাত্রিবেলার খাবারটা দিতে বলেছিল। দেখো বাবা, এরকম চেয়ে চেয়ে লোকের বাড়ি থেকে খাবার খাওয়া কিন্তু ভালো নয়। তোমার মা আর বউ এটা প্রায়ই করে থাকে। আমি না হয় তোমাদের কাছের মানুষ, আমি কিছু মনে করি না, কিন্তু বাকি লোকজন তো খারাপ ভাবতে পারে।
বুলটি দেবীর কথাগুলো শুনে হিমাংশুর খুবই খারাপ লাগে। সে বাড়িতে এসে তার মা এবং বউ দুজনকেই বকাবকি করতে থাকে, কিন্তু হিমাংশুর কথাগুলো তাদের উপর বিন্দুমাত্র কোনো প্রভাব ফেলতে পারে না। এমনভাবেই কয়েকদিন কাটে। একদিন দুই শাশুড়ি বৌমা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। তখন মায়াদেবী একটা রেস্টুরেন্টের মধ্যে তার বড় যা সুরেখা দেবীকে দেখতে পায়। সুরেখা দেবী তার একজন অফিস কলিগের সঙ্গে বসে অনেক ভালো ভালো খাবার খেতে খেতে একটা দরকারি বিষয় নিয়ে আলোচনা করছিল। মায়াদেবী তাদের সামনে এসে বলে, কি গো দিদি, এত বড় রেস্টুরেন্টে বসে এত ভালো ভালো খাবার খাচ্ছ, কই কখনো তো আমাদেরকে এইসব নামি দামি খাবার খাওয়াও না। তুমি তো আমার বড় যা, বড় যা হিসেবে ছোট যাকে তো খাওয়ানো তোমার কর্তব্য। না না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে আমি একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি। তোমরা এক কাজ করো, তোমরা ওই পাশের টেবিলটাতে গিয়ে বসো, আর তোমাদের যা খাওয়ার ইচ্ছা তোমরা অর্ডার করে দাও, আমি তোমাদের বিলটা পে করে দেব। সত্যি কাকিমণি, তুমি খুব ভালো। আমাদেরকে তোমার বাড়িতে ডেকেও মাঝে মধ্যে কিছু খাওয়াবে কেমন? আসলে রেস্টুরেন্টের খাবারের থেকে আমাদের বাড়ির খাবার বেশি ভালো লাগে। এই বলে অঙ্কিতা এবং তার শাশুড়ি মা পাশের টেবিলটাতে গিয়ে বসে পড়ে। তাদেরকে এভাবে খাবার চেয়ে খেতে দেখে সুরেখা দেবীর অফিস কলিগ মিস্টার প্রসাদ বাবু বলে,
সরি, এই ব্যাপারে হয়তো আমার কিছু না বলাই উচিত, তবুও বলছি, ওনাকে তো দেখে আপনাদের ফ্যামিলির কেউ হতে পারে বলে তো আমার মনে হচ্ছে না, কিন্তু উনি যে বলছিলেন আপনি ওনার বড় যা।
না না, আপনি যেটা ভাবছেন সেসব কিছুই না। আসলে ওই মহিলাটা আমার অনেক দূর সম্পর্কের একজন আত্মীয় হয়। লোকের কাছ থেকে এরকম খাবার চেয়ে খাওয়া এদের স্বভাব। কিন্তু আপনি তো জানেন আমি গরিব ভিখারিদের সাহায্য করতে কত ভালোবাসি। ওদেরকে খাইয়ে আমি মনে মনে ভাববো আমি হয়তো কোনো গরিব ভিখারিদেরকে সাহায্য করলাম।
সুরেখা দেবীর মুখে এমন অপমানজনক কথা শুনে অঙ্কিতা কিংবা তার শাশুড়ি মায়ের উপর কোনো প্রভাব পড়ে না। তারা রেস্টুরেন্ট থেকে ভালো ভালো খাবার খেয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসতেই হিমাংশু তাদের উপর চেঁচাতে শুরু করে।
তোমার একটুও লজ্জা করে না, তাই না? তুমি এতটা নির্লজ্জ কিভাবে হতে পারো? কাকিমণি আমাকে ফোন করে সবটাই বলেছে। তোমরা যখন দেখলে কাকিমণি একজন ভদ্রলোকের সঙ্গে বসে কিছু দরকারি বিষয় আলোচনা করছে, তাহলে কি খুব প্রয়োজন ছিল ওনাদেরকে গিয়ে বিরক্ত করার?
ওরে বাবা, কাকিমণিকে যতটা ভালো ভেবেছিলাম ততটা তো ভালো নয়। 500-1000 টাকার খাবার খাইয়ে এখন আবার বকা খাওয়াচ্ছে।
চুপ করো, আমাকে জানিয়ে কাকিমণি বেশ করেছে। তোমাদের কোন জিনিসের অভাব আছে বলো তো? মাসে মাসে আমি সংসার খরচের জন্য তোমাদেরকে টাকা দিচ্ছি, রান্না করার জন্য যা যা প্রয়োজন আনাজ রেশন সবই তো আমি এনে দিচ্ছি, তারপরেও তোমরা রান্না করে খেতে পারছো না, লোকের কাছ থেকে চেয়ে চেয়ে খেয়ে বেড়াচ্ছ।
আরে আমরা লোকের কাছ থেকে খাবার চেয়ে খাই, তোকে কে বললো? তোর কাকিমণি লোক কবে থেকে হলো? ও তো আমার বড় যা, আমার দিদির মতো। আর নিজের লোকের কাছ থেকে খাবার চেয়ে খেতে আবার লজ্জা কিসের? হ্যাঁ, মা একদম ঠিক বলেছে। আমরা তো আর রাস্তার অচেনা কারোর কাছ থেকে খাবার চেয়ে খাচ্ছি না। তুমি একদম আমাদেরকে বকবে না বলে দিলাম।
ঠিক আছে, আমি এই বিষয়ে তোমাদেরকে আর কখনোই কিছু বলবো না। তোমাদের যেটা ভালো লাগে তোমরা তাই করো।
এই বলে হিমাংশু তার রুমে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে। শাশুড়ি বৌমার এরকম বাজে স্বভাবের জন্য হিমাংশু প্রায় অতিষ্ঠ হয়ে ওঠে। সে প্রায় সময় বাড়িতে কোনো খাবার খুঁজে পায় না, সেজন্য তাকে বাইরে থেকে খাবার কিনে খেতে হয়। একদিন হিমাংশু এই ব্যাপারটা নিয়ে গভীরভাবে চিন্তা করে।
না, আমার মা আর বউকে যে করেই হোক সাহায্য করতেই হবে। এসব আর কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। ওদেরকে আমি ভালো মতো অনেক বুঝিয়েছি, বুঝিয়ে আর কোনো কাজ হবে না। এবার অন্য কোনো ব্যবস্থা অ্যাপ্লাই করতেই হবে।
হিমাংশু সেদিনের পর থেকে তার মা এবং বউকে সংসার খরচের টাকা দেওয়া বন্ধ করে দেয়। সেই সাথে সে রান্নাবান্না করার জন্য আনাজ কিংবা রেশনের প্রয়োজনীয় সামগ্রী কেনা পুরোপুরি বন্ধ করে দেয়। এর ফলে ধীরে ধীরে অঙ্কিতাদের রান্নাঘর পুরোপুরি ফাঁকা হয়ে যায়। তারা বেশ কয়েকদিন তাদের চেনা পরিচিতদের কাছ থেকে চেয়ে চেয়ে খাবার খেলেও এখন তারা কারোর কাছে খাবার চাইলে কেউ তাদেরকে খাবার দিতে চায় না। এর ফলে অঙ্কিতা এবং তার শাশুড়ি মাকে বেশ কয়েকদিন ধরে না খেয়ে থাকতে হয়। কি গো, তুমি এরকম করছো কেন? ঘরে কোনো জিনিস নেই, তুমি তো দেখতে পাচ্ছ। আমরা কি রান্না বান্না করব আর আমরা কি খাবো বলো? তুমি তো এখন অফিসেও যাচ্ছ না, তুমি কি তোমার কাজটা হারিয়ে ফেলেছো?
না, আমি কাজ হারিয়ে ফেলবো কেন? আমি তো ইচ্ছা করেই কাজটা ছেড়ে দিয়েছি। কাজ করে কি লাভ বলো তো? আমি কাজ করে কষ্ট করে এই সংসারে টাকা দিই, তারপরেও তোমরা বাড়িতে কোনো রকমের খাবার রান্না করো না। লোকের কাছ থেকে খাবার চেয়ে চেয়ে তোমাদের পেট ভরাও। তোমরা যেটা চেয়েছিলে আমি তো সেটাই করছি। যাও যাও, কারো কাছ থেকে গিয়ে খাবার চেয়ে নিয়ে এসো।
আমি বুঝতে পেরেছি বাবা, তুই আমাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এরকম করছিস। আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কারোর কাছ থেকে খাবার চেয়ে খাবো না। তুই আমাদেরকে ক্ষমা করে দে। সেদিনের পর থেকে অঙ্কিতা ও তার শাশুড়ি মা নিজেদেরকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। হিমাংশু তাদের সংসারের প্রয়োজনীয় সামগ্রী কিনে নিয়ে আসে। অঙ্কিতা এবং তার শাশুড়ি মা এবার থেকে প্রত্যেকদিন বাড়িতেই রান্না করা শুরু করে।